Hi guys, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা। আজ শেয়ার করব খুবই স্বাস্থ্যকর এবং মুখরোচক একটি সবজির রেসিপি, তা হলো জুকিনি ফ্রাই। জুকিনি খুব মজার একটি সবজি, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা আমার এই রেসিপিটি দেখতে পারেন। আমেরিকাতে জুকিনি খুবই পছন্দের একটি সবজি। আমি কীভাবে খুব অল্প সময়ে এই মুখরোচক জুকিনি ফ্রাই করি তাই শেয়ার করব। এখানে আমি দুইটি জুকিনি সবজি নিয়েছি, ফ্রেশ দেখে নেয়ার চেষ্টা করবেন। স্বাস্থ্যকর এই জুকিনি সবজি দেখতে অনেকটা শশার মতো। এই জুকিনি সবজিটা একটু মোটা মোটা করে কেটে নিব। যদি স্বাস্থ্যকর এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগায়। একটু মোটা মোটা করে সবগুলি সবজি আমি কেটে নিয়েছি। সবজিগুলি কাটা হয়ে গেলে একটি বাটিতে উঠিয়ে নিব। এবার কেটে রাখা সবজিতে দিয়ে দিব ওয়ান টিস্পুন লবণ। এবার দিয়ে দিব পানি। পানিটা এমনভাবে দেব যেন সবজিটা পানির নিচে ডুবে থাকে। এইভাবে প্রায় পনেরো মিনিট রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর একটি স্টেইনারে জুকিনিগুলি রেখে দিব, যেন পানিটা অতি সহজে ঝরে যায়। এবার একটি প্যানে নিয়ে নিব ওয়ান টেবিল স্পুন পরিমাণ রান্নার রেগুলার তেল এবং দিয়ে দিব কেটে ধুয়ে পানি ঝরানো জুকিনি। দিয়ে দিব ওয়ান টিস্পুন পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিব পাঁচ থেকে ছয় কোয়া রসুন, যা আমি কুচি করে আগেই কেটে নিয়েছিলাম। দিয়ে দিব পেঁয়াজ পাতা। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ। চিনি দিয়ে দিব ওয়ান টিস্পুন পরিমাণ। এটা অপশনাল, এটা আপনি স্কিপও করতে পারেন। শুধুমাত্র সবজির টেস্টটা বাড়ানোর জন্য দিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই জুকিনি সবজি। এই সবজি অনেক পুষ্টিগুণে ভরপুর। এই জুকিনি সবজিতে রয়েছে folate, potassium, vitamin A, fibre এবং প্রাকৃতিক চিনি। জুকিনি সবজি খেলে দৃষ্টিশক্তি উন্নত হয়, ডায়াবেটিক্স উপশম হয় এবং ওজন কমতে সাহায্য করে। আমরা সবাই জানি সবজি জাতীয় জিনিস রান্নার সময় চুলার হিটটা হাইতে রেখে রান্না করতে হয়, এতে সবজির কালারটা নষ্ট হয়ে যায় না। চুলার হিটটা হাইতে রেখে নাড়াচাড়া করে নিব দুই থেকে তিন মিনিট। এই পর্যায়ে দিয়ে দিব টু টেবিল স্পুন পরিমাণ সিসমি অয়েল।
এই সিসিমি অয়েলের গুণের কথাও বলে শেষ করা যাবে না। সিসিমি অয়েলটা দিয়ে আবারও নাড়াচাড়া করব দুই থেকে তিন মিনিট। রান্নাটা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা sesame seed two table spoon. যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। রান্নার শেষের দিকে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। নেড়ে চেড়ে শুধু মিশিয়ে নিব প্রায় এক মিনিটের মতো। আর সেই সাথেই তৈরি হয়ে যাবে স্বাস্থ্যসম্মত সুস্বাদু মুখরোচক জুকিনি ভাজি। জুকিনি সবজির বদলে আপনি শসার দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। এবার পরিবেশন করে নিব। ঝটপট স্বাস্থ্যকর এই রেসিপিটা তৈরি করুন এবং কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন লেগেছে এই জুকিনি ভাজি রেসিপিটি। যারা ওজন কমাতে চেষ্টা করছেন তারা এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। চলে আসব যে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।